রংপুরের গঙ্গাচড়ায় আলুর চাষ বেড়েছে। গত বছরের ক্ষতি পুষিয়ে নিতে আগাম জাতের আলু রোপণে ব্যস্ত কৃষক। যদিও সার সংকটে কিছুটা ভোগান্তি আছে, তবুও ভালো ফলনের আশা তাদের। রংপুরের গঙ্গাচড়া থেকে জে এ মাসুদুর রহমান শিমুর পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
গত বছরের লোকসানের ঘা এখনও সারেনি রংপুরের গঙ্গাচড়ার আলু চাষিদের। দাম না পাওয়ায় ক্ষতির মুখে পড়েছিলেন তারা। এবার সেই ক্ষতি পুষিয়ে নিতে আগাম জাতের আলু চাষে নেমেছেন অনেকে। এবছর গঙ্গাচড়া উপজেলায় আলু চাষের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ৫,২৭০ হেক্টর জমিতে। ইতোমধ্যে প্রায় ১৫ হেক্টর জমিতে আগাম আলু চাষ সম্পন্ন হয়েছে। আগাম আলু বাজারে উঠলে ভালো দাম পাওয়া যাবে আশা কৃষকদের। তাদের অভিযোগ, সরকারি ডিলারদের দোকানে সার পাওয়া যাচ্ছে না, ফলে চড়া দামে খোলা বাজার থেকেই সার কিনতে হচ্ছে।
আমরা এই আগাম আলু গাড়ি, কারণ এক ফসলে দুইবার আবাদ করি, আগুর হয়, দাম বেশি পাই।
মূলত এই আবাদে প্রচুর খরচ, যে খরচে কৃষকরা খুব একটা হিমশিম খেয়ে যায়। এই আগুর আলুতে আমাদের একটা দাম পাবো প্রত্যাশায় আমরা আলু আবাদ করি, কিন্তু আলুর যে বাজার আমরা হতাশ। পাশাপাশি যে সারের দাম, যে ওষুধের দাম, এগুলো তো আসলে কেউ ভ্রুক্ষেপ করে না, এগুলো কেউ দেখে না। তারপরেও আমরা কৃষক, যেহেতু আমাদেরকে আবাদ করে চলতেই হবে, বাঁচতে হবে, সেই প্রত্যাশা নিয়ে আমরা আবাদে গেছি।
মূলত হচ্ছে আমরা যখন বিক্রি করতে যাব আলুগুলা, তখন আমাদের মার্কেটে বেশি টানবে আর কি, এই হচ্ছে তার জন্য আমরা হচ্ছে আগাম আলু লাগাচ্ছি।
তবে উপজেলা কৃষি বিভাগ বলছে, আগাম জাতের আলু চাষে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে সার সংকট নিরসনে প্রয়োজনীয় উদ্যোগ নেওয়া হচ্ছে।
আগাম আলু লাভজনক, কৃষকরা তার ন্যায্য মূল্য পাবে এবং সারের কোনো সংকট নেই। যারা আলুর আবাদ করতেছে তাদেরকে আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি যে তারা আমাদের সাথে যোগাযোগ রাখবেন, ডিলারদের সাথে যোগাযোগ করে তাদের যারা প্রকৃত কৃষককে আমরা সার ন্যায্য মূল্যে দিব এবং আমরা মোবাইল মনিটরিং, আমাদের প্রতিনিয়ত মনিটরিং অব্যাহত রয়েছে। যদি সারের মূল্য অতিরিক্ত নেওয়া হয় তাহলে আমাদেরকে তাৎক্ষণিক জানালে আমরা অবশ্যই তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে, মোবাইল কোর্টের মাধ্যমে ব্যবস্থা গ্রহণ করা হবে।
আগাম আলুর ফলন ভালো হলে ও বাজারে ন্যায্য দাম পেলে গত বছরের লোকসান পুষিয়ে নেয়ার আশা কৃষকদের। Bijoy TV news desk.